হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mina's Kitchen. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব কচুর লতি দিয়ে গলসা মাছ রান্না, সাথেই থাকবেন। এই রান্নার জন্য আমি 250 গ্রাম গলসা মাছ নিয়েছি এবং কেটে পরিষ্কার করে ধুয়ে রান্নার জন্য রেডি করে নিয়েছি। সেই সঙ্গে রেডি করে নিয়েছি কচুর লতি। এখানে 200 গ্রাম কচুর লতি আছে। এখন রান্নার জন্য একটা পরিষ্কার ফ্রাই প্যান নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ ফালি, মাঝারি সাইজের 3-4টা পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। এখন হাত দিয়ে পেঁয়াজ মরিচ এভাবে চটকে নিচ্ছি। পেঁয়াজ মরিচ একটু সফট করে নিলাম। এখন কিছু মশলা অ্যাড করব। এখানে আছে হাফ চা চামচ করে হলুদ, ধনিয়া, লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ করে জিরা ও রসুনের পেস্ট, লবণ স্বাদ মতো। মশলাগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ মরিচের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এভাবে করে। এখন দিয়ে দিলাম 3 টেবিল চামচ সরিষার তেল। তেলের সাথে সব কিছু ম্যারিনেট করে নিচ্ছি, এরকম হবে। এখন দিয়ে দিলাম কচুরলতি। মশলার সাথে খুব ভালোভাবে কচুরলতিটা ম্যারিনেট করব। এই রান্নাটা হাতে মেখে করছি। এর আগেও আমি বলেছি, হাতে মাখানো যে কোনো রান্না যতটা ভালো হবে মাখানো, রান্নাটাও তত টেস্ট হবে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। এখন ফ্রাই প্যানটা চুলায় দিয়ে দিয়েছি এবং চুলা অন করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এ সময় চুলার আঁচ মিডিয়াম থাকবে। তরকারিতে বলক চলে এসেছে। একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে দিব কচুরলতিগুলো। এই রান্নার মাছ আর কচুরলতি একসঙ্গে মেখে দিইনি, মাছটা একটু পরে দিব। কচুরলতিটা যখন 50% সিদ্ধ হয়ে যাবে তখন মাছটা দিয়ে দিব। এই যে এরকম হবে। এখন মাছটা দিয়ে দিচ্ছি, কারণ এই মাছটা ভীষণই সফট, মাছটা যেন ভেঙে না যায় এজন্য মাছটা একটু পরে দিলাম। সবগুলো মাছ এভাবে করে দিয়ে দিলাম। স্প্যাচুলা দিয়ে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এ সময় চুলার আঁচ হাই হিট থাকবে। মাঝে মাঝে একটু নেড়ে দিব খুব হালকাভাবে। এই তীব্র গরমে কাঁচামরিচ দিয়ে রান্না কচুরলতি দিয়ে গলসা মাছের পাতলা ঝোল স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। তাছাড়া এই রান্নাটা এতটা সহজ কি বলবো, আর খেতে যে কি ভালো লাগে বলার অপেক্ষাই রাখে না। স্প্যাচুলা দিয়ে মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, ঝাল লবণ যেন খুব ভালোভাবে মাছের মধ্যে চলে যায়। মাছটা প্রায় হয়ে এসেছে। ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে একটু ঝাঁকিয়ে দিব। এই যে হয়ে গেল কচুরলতি দিয়ে গলসা মাছের পাতলা ঝোল। এখন একটা সার্ভিং বলে ঢেলে দিচ্ছি এভাবে করে, খুব সাবধানে, মাছটা যেন ভেঙে না যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের recipe ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং লাইক কমেন্টস করে জানাবেন। আর এরকম সহজ মজাদার recipe পেতে ফেসবুক থেকে দেখলে পেজ ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করে মিনাস কিচেনের সাথেই থাকবেন। আজ বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সামনে নতুন recipe দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।